আসসালামু আলাইকুম। আজকে খুব একটি গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে আজকে আপনাদের কাছে সামনে আসছি। তো খবরটি আজকে কথাগুলি বলার আগে, এই সংবাদটি বলার আগে আপনার সবার কাছে অনুরোধ, আমার র বাংলা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার র বাংলা একটা ফেসবুক পেজ আছে, আপনারা ফলো দিয়েন। তো প্রথমে আপনাদেরকে একটি কথা বলি, আমার ছোট্ট একটা ক্লিপ দেখছেন। বর্তমানে আমাদের যে অন্তর্বর্তী সরকার, উনি কিন্তু লন্ডনে যাওয়ার কথা, লন্ডনে যাওয়ার কথা। এই মুহূর্তে যে এই স্বৈরাচার সরকারের যে কিছু দোসর আছে লন্ডনে, তারা একটা প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন অপমান অপদস্থ করার জন্য। তারা কালা পতাকা এবং বিভিন্ন ধরনের এবং এই যে আমার এই স্ক্রিনে দুইটা লোকের দেখেন, একটা এই মনে হয় সম্ভবত এটা সিলেটি, এই ওই লন্ডন থাকে, ও ওখানে একটা সংগঠন তারা মানে এ করতেছে, চাঁদা তুলতেছে, টাকা তুলতেছে, তারা অস্ত্র দেওয়ার লাইগা, হ্যাঁ, বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার লাইগা। তো যাই হোক, ওইটা ওই ধরনের সুযোগ সুবিধা খুব একটা পাইতো না, বর্তমানে পাইতো না। যদি পরবর্তী ক্ষমতা কেউ আসে, আমাদের দল বিএনপি, হয়তো তার বুকারের উপরে ভর করিয়া হয়তো দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইতারে। তবে যদি বিএনপি নিজেরা নিজেগর ফায়দা যদি এয়ার ডাকা না আনে। দ্বিতীয় কথা হইছে, আরো একটা স্ক্রিনে দেখেন, হ্যাঁ, মানে কি ধরনের কথাবার্তা বলছে। তো এদের ফ্যামিলি যদি এদের বাংলাদেশে থাকে, আমার মনে হয় এদের ব্যাকটেরিয়া আইনা, রিমান্ডে আইনা, এরে অন্তত যাতে এই দেশ ফিরে আইয়ে, এই শুয়োরের বাচ্চাগুলারে, মুখদা গালি আয়া পড়ছে। এডিরে দৌড়ে আইনা, এদের ফ্যামিলিটিরে দৌড়ে আইনা বর্তমানে এর মধ্যে আনা দরকার। এরা তো সন্ত্রাসী। তবে এখন আমাদের ডক্টর ইউনূসের সাহেবের বা আমাদের অন্তর্বর্তী সরকারের যারা আছে লন্ডন ভিত্তিক এবং যারা এই বর্তমান দেশকে যারা ভালোবাসে, তারা অন্তত এই স্বৈরাচার ছাড়া আর যারা আছেন তারা বিভিন্ন এই লন্ডনের যে বিভিন্ন কনসার্টার বা বড় বড় ইয়ে আছে, এটার মধ্যে এদের এটা, কারণ এই ডক্টর ইউনূসকে হত্যার হুমকি সহকারে বিভিন্ন ধরনের হুমকি এরা ওইখানে বসে দিতেছে, তবে কিচ্ছু করার মতন নাই, এটা ঠিক আছে। ইউনূসের এক পশম লড়ানোর মতন একবারে ক্ষমতা নাই, কারণ এটা হচ্ছে ভাঙ্গা বল্টুর মতন একটা চাপাখোরের দল, করণীয় হাদার কিচ্ছু নাই। যে জিনিস একবার নষ্ট হয়ে গেছে, এটা এই অতীত ভুলে যাক। ওই বারবার ওই যে শেখ হাসিনা, ওই ভাঙ্গা বল্টু বাংলাদেশে ফিরতো, এটা দিন আর বর্তমানে নাই। এটা যুগ অনেক আগে গেছে গা, যে হাসিনা গেছে গা, এটা শেষ। এখনে তারা কিন্তু দেশের মধ্যে বা এবং বিদেশে তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে, কারণ শেখ হাসিনার ফাঁসি হইব, ফাঁসির রায় হইব এই ডিসেম্বরের ভিতরে, এবং যে কয়টা এই যে বর্তমানে গ্রেপ্তার হয়েছে, মোটামুটি সবগুলার ফাঁসির রায় হইব। এটা তারা টের পাইলছে এবং বুঝালছে গণহত্যার দায়ে, যার ফলে এখন তারা এটা লইয়া মানে খুব দেশ বিদেশে মিলে চেষ্টা করতেছে, মানে একটু এ করার লাগে, ঘোলাটা করার লাগে, কিন্তু কাম হইতো না। তবে আমার যদি জানি না, আমার এই আওয়াজটা যদি ডক্টর ইউনূস স্যারের কাছ পর্যন্ত যা বা শুইনা থাকে, তাহলে আমি এইটুকু অনুরোধ করি যে অন্ততপক্ষে বিভিন্ন দূতাবাসের মাধ্যমে যে এদের যে সন্ত্রাসী কর্মকাণ্ড, বিভিন্ন ভিডিও স্পট আছে, এগুলি যাতে অন্তত ওই ওই দেশের সরকারের সাথে লন্ডন প্রশাসনের কাছে যাতে এই জিনিসটা প্রচার করে যে এই এদেরকে গ্রেপ্তার করার লাগে এবং এদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশে প্রেরণ করার জন্য, কারণ এরা শীর্ষ সন্ত্রাসী, এরা পলাতক আসামি, এরা খুন খারাপি করে ওই দেশে পলায়ন আছে। এদেরকে যে কোনো অবস্থাতে এদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠানি হোক। এদের নামে হত্যা মামলা আছে, এইরকম কিছু ইয়া দেয়া, তথ্য দেয়া এদেরকে অন্তত ওই দেশের সরকারের এবং যে আইন প্রশাসনকারী আছে তাদের কাছে এটা খুব জরুরি। কারণ তারা সর্বোচ্চ চেষ্টা করছেন সেনাবাহিনীর মাধ্যমে কোনো কিছু একটা করার লাগে, সর্বোচ্চ চেষ্টা করছে এই বিচারটার বহির্ভূত এই যে বর্তমান সেনাপ্রধান তার মাধ্যমে ওটা মানে বানচাল করার লাগে চেষ্টা করছে। তারপরে বিএনপির কারো ফাড়া দেয়া হেন শুরু করছে। তো এখন আবার এই যে আগাফ হুসাইন মোহাম্মদ এরশাদের দল জাতীয় পার্টি, এই যে জিএম কাদের একটা বাটপার, হ্যাঁ, একটা মুখোশধারী বদমাশের দল, হ্যাঁ, এটারও যদি রাস্তাঘাটে পান, থাপড়াইয়া শুধু না পিটাইয়া এদেরকে রাস্তা ছাড়া করে দেবেন, কারণ এরা আরো বদমাশ। হ্যাঁ, বলছে কি দেখেন একটা ভিডিওর মধ্যে সে কি বলছে, আমি এই ক্লিপটা অল্প হালকা আপনাদেরকে শোনাই।
এই ফ্যাসিবাদ কি জন্যই কি আমরা আন্দোলন করেছিলাম? এই ফ্যাসিবাদ সৃষ্টির জন্য
শুনলেন কি বলছে? এই চুরের বাচ্চারা ওখানে বলতেছে শেখ হাসিনার জাতীয় পার্টির বাদ বলে দেশ ইয়া হইতো না। এ তোরা কোন দলের নিরে? এ জাতীয় পার্টি তো কোনো দলই না, একটা সিট পাওয়ার মতন যোগ্য না। এটা না শেখ হাসিনা তো করে দয়া হইরা খালি এটা দেশের মানুষ বুঝাইবার লেগে উঠছে। জাতীয় পার্টির কোনো দল আছে রে? জাতীয় পার্টি তো একটা ফালতু একটা ইয়া। হ্যাঁ, আর হেই জিএম কাদের এক আর সারা বলে দেশ ইয়া হইতো না। এরা তো দেশের কোনো দলই না, একটা সন্ত্রাসী সংগঠনের একটা অংশ। এদেরকে ধরে ধরে ডাইরেক্ট ফাঁসিতে ঝুলানি দরকার। এই জিএম কাদেররে বের আগে প্রথমে ধরে জালা ডুয়াইয়া এরা ফাঁসিতে লটকানি দরকার, কারণ এর নামে ফাঁসি রায় অর কেলেগা এর খুনের ইয়ার মধ্যে এরও এটার মধ্যে জড়িত আছে। এতে এই দেশের মধ্যে যত অরাজকতা সৃষ্টি হয়েছে এই জাতীয় পার্টির এই ছত্রছায়ায় এর নাম বেচা, অথচ যে বেটা একটা সিট পাওয়ার যোগ্য না, তারা খাড়া হইরা ওই হ্যাঁ দলের বড় বিরোধী দল হইছে। তে আমার কথা হলো বিএনপির সর্বোচ্চ সতর্ক থাকার কথা। শেখ হাসিনা কিন্তু যার ফার মানে গার ফার এলেও চেষ্টা করবো এই যাতে এই বিচারটা যে কিছু বানচাল করার জন্য। যদি এটার মধ্যে বিএনপি লোকে বেশি নাক গলা, তাহলে এই শেখ হাসিনার মতন কিন্তু আমার দল বিএনপি কিন্তু মানুষে উষ্টা দেওয়া করে ডাইরেক্ট ডাস্টবিনে না ফালাইবো। যদি আপনারা কথাটা বিশ্বাস না হয় তাহলে আপনারা দেন, কারণ এই মানে বিচারটা করার জন্য সর্বোচ্চ তারা ব্রেন খাটাইতেছে দেশ বিদেশে, ভারতের ইয়া সহকারে তারা লন্ডনে বিশাল একটা মানে ইয়া চেষ্টা করতেছে, মানে এটা হট্টগোল করার লাগিয়া। যদিও এটা সফলতা খুব একটা পাইতো না, কারণ তাদের চেহারা কম, ওই যে এই দেশের সরকার খুব কম চিনে না তারে, কোনো লাভ হইতো না। তবে তারপরেও সতর্ক অবস্থায় অন্তত ওই দেশের সরকারের কাছে এই জিনিসটা, যেহেতু আপাতত আমাদের এই অন্তর্বর্তী সরকার অনো গেছে না, অনো যায় না ওইখানে, তাহলে দ্রুত গতিতে এগুলি পৌঁছানো দরকার। আমার এই ভিডিওটা সকলে শেয়ার করে দিয়েন, লাইক ফলো দিয়েন, আর পরবর্তী আপনাদের ভালো মন্দটা আমার কমেন্টে জানাইলে আমি আরেকটু ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।